আসসালামু আলাইকুম সবাইকে। দেখুন, এটা হলো laow, কত বড় laow ধরছে গাছে, কি সুন্দর টাটকা।
ইন্ডিয়া মানে সব জামাত, সব জামাত যা গেছে। তুমি আচ্ছা, এইবার যদি জামাত না দিচ্ছি তাহলে আর জীবনে পারতো না।
এই যে টসটসা টসটসা boroi, সব পড়তেছে পাকা পাকা boroi। দেখছেন কি সুন্দর পাকা নিজ হাতে পাড়া boroi, সেই স্বাদ। আজকে আমি boroi দিয়ে laow dal রান্না করব। তার জন্য এখানে ডালগুলোকে লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। ডালগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দেব হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা, রসুন বাটা। এখন একটা ম্যাশারের সাহায্যে ডালগুলোকে মিক্স করে নেব। এখন একটা ম্যাশারের সাহায্যে ডালগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। এখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে কেটে রাখা লাউগুলো। দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখন ঢেকে দেব লাউটা সিদ্ধ হওয়ার জন্য। লাউটা সিদ্ধ হয়ে গেছে, এখন বড়িগুলো দিয়ে দিয়েছি। এখন পাঁচ মিনিট ঢেকে দেব। আর দিয়ে দেবো এখন জিরা গুঁড়া। জিরা গুঁড়াটাও দিয়ে দিয়েছি। এখন ঢেকে পাঁচ মিনিট রান্না করব। বড়িটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বড়িটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলাটা বন্ধ করে দেব। ফোড়নের জন্য একটা পাতিলে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব রসুন কুচি আর শুকনা মরিচ। রসুন কুচি আর শুকনা মরিচটা এখন ভেজে নেব লাল করে। রসুনটা ভাজা হয়ে গেছে, এখন ঢেলে দেব dal, laow আর ডালটা। laow আর ডালটা আমি ঢেলে দিয়েছি। এখন রসুনের সাথে ভালোভাবে মিশিয়ে চুলাটা বন্ধ করে দেবো। এখন ফোড়নের পরে চুলার মধ্যে বেশিক্ষণ রাখবো না ডালটা, এতে করে টেস্টটা নষ্ট হয়ে যায়। তৈরি হয়ে গেল খুবই মজার boroi diye laow dal ranna।